চুরি করছে।
ওই যে ওই লোকটা এখান থেকে হাওয়াই মিঠাই নিয়ে গেছিল, দেখছো?
মাম্মা মাম্মা হাওয়াই মিঠাই খাবো।
হাওয়াই মিঠাই খেতে হবে না, হাওয়াই মিঠাই খেলে কি হয় জানো? পেটের মধ্যে কৃমি হয়, ছোট ছোট কৃমি।
না না খাবো।
না, খেতে হবে না। কোথায় হাওয়াই মিঠাই?
হ্যাঁ
রে বাবা, তাই তো কত হয় মিঠাই, দেখছো? খেতে হবে না হাওয়াই মিঠাই, চলো আইসক্রিম কিনে দেবো।
ও মামা, আমি আইসক্রিম খাবো।
চলো আইসক্রিম খাই, চলো। হ্যাঁ, দুইটা না একটা, একটা আইসক্রিম।
দুইটাই খাবো। না দুইটাই খাবো।
চলো আইসক্রিম কিনে দেই, চলো। সৌভাগ্য কি খাচ্ছো? হ্যাঁ আইসক্রিম খাচ্ছো? এটা কি কালারের আইসক্রিম? হ্যাঁ জোরে বলো।
কিনকান
গ্রিন কালার। দেখো তো আমি একটু খেয়ে দেখি। গ্রিন কালার আইসক্রিম খেলে কি আমি গ্রিন হয়ে যাব? হ্যাঁ
তোমার জিভা কিনে
দেখে তো তোমার জিভা গ্রিন হয়েছে নাকি? তো ওই যে একটু একটু গ্রিন হয়ে গেছে। কে ফুচকা খেতে দেখে আমারও ফুচকা খেতে মন চাইলো, তাই আমিও একটা ফুচকা নিয়ে নিলাম। এই যে ইয়ামি ইয়ামি, দেখতে যেমন খেতে সেরকম, অনেক লোভনীয়।
হ্যাঁ
দিবাই
কি? হ্যাঁ
ওই দেখ তোর জন্য গাড়ি বার করেছি।
তাই চলো।
তাহলে গাড়িতে উঠে পড়ি।
এ বাবা, গাড়িতে ড্রাইভার তো নাই।
বল কি তুই কি চালাতে পারবি?
পারবি?
তো
তাহলে বাবাকে বল।
ও মামা, গাড়িতে চালা দিবা।
হ্যাঁ আমি তো গাড়ি চালাতে পারি না।
চলো আমরা না আমরা দেখে এই আমি বলি, আমি বলি।
তাহলে তাহলে গাড়িতে যেতে হবে না, চলো হেঁটেই চলে যাই। চলো হেঁটে চলে যাই। সৌভাগ্য সৃজিতা, তোমরা কি দেখছো বসে বসে?
আর ওই দেখো,
কোথায় দেখি তো। হ্যাঁ তাই তো, এই তো একটা হাঁস। এই হাঁস, হাঁস কিভাবে ডাকে?
এই যে
এই সৌভাগ্য, হাঁস কিভাবে ডাকে?
পাক পাক করে ডাকে।
কে কে
প্যাক প্যাক করে ডাকে। হাঁস তো চলে গেল।
যা এবার কি হবে?
হাঁসে ডাক দাও। ওই যে চলে গেছে।
Quack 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 quack
quack quack quack করে ডাকে। কি করছো?
গাছের থেকে পাকা আম ছিঁড়ছি মাম্মাম। কোথায় দেখি তো? এই দেখো। এ বাবা, এ তো পাকা আম না, এটা তো কাকরোল। এ মাম্মামকে উল্লু বানায়া বাড়া মাজায়া। এই দুষ্টু, এই দুষ্টু।
তুমি আমার জন্য
মামা মামা ওই দেখো ফুল গাছ কিংবা ওই দেখো
কি সৌভাগ্য? হ্যাঁ কিনবো, কোথায়?
ওই
ওরে বাবা, কত ফুল গাছ।
মামা, আমি তোমার জন্য একটা কিনেছি,
কিনছো? টাকা দিছো? টাকা দিয়েছো?
তুমি দিবা?
আমি দিব। আচ্ছা আমি দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি
বাহ, এই দেখো দিদি ভাই আমার জন্য কিনে নিয়ে আসছে ফুল গাছ। ঠিক আছে দাও, thank you,
thank you.
thank you. চলো এবার। করছো কেন? হ্যাঁ কিরে সীতা, কি হচ্ছে ভাই? কান্না করে কেন? হ্যাঁ
বাবা বকা দিয়েছে তাই বই ছিঁড়ে ফেলছে এই যে।
কেন বকা দিছে? এ বাবা, নতুন বইটা ছিঁড়ে ফেলছে, দেখি তো।
অন মন্ডে বাবা, অন মন্ডে বা in Monday, on Monday, will meet on Monday.
তাই তো,
আচ্ছা দিয়েছে।
এটা তো এটা ভিতরে ছিল ওইভাবে।
আচ্ছা
এই সৌভাগ্য, এই মোটু পাতলু নতুন বইটা তুমি ছিঁড়ে ফেলছো।
হ্যাঁ, দাও দাও, বই দাও, বই দাও, বই দাও, বই দাও, বই দাও।
ঠিক আছে বাবার কাছে দাও, বাবা সেলাই করে দেবে। দাও বাবাকে, দাও বাবা সেলাই করে দাও।
হ্যাঁ, তারপর কি আছে আবার?
Bus is going in the city.
আর কোন বাবা কানে ধরো,
ভিতর দিয়ে, ভিতর দিয়ে যায়,
গতি আছে এমন
কানে ধরে সরি বলো,
গতি আছে,
into the city.
sorry, কানে ধরে সরি বলো। ঠিক আছে, মনে থাকে যেন। আচ্ছা ঠিক আছে। এই যে
কি আছে?
গাড়ি গতিতে যাচ্ছে না,
ওই যে বাবা, বাবা এই যে এইটা দিয়ে সেলাই করে দিবে। দেখো
একটু পরে আসো।
ভ্রমর দিল।
বাবা, এই যে এইগুলা দিয়ে না, এই ভোমর দিয়ে এইটা দিয়ে তোমার বই সেলাই করে দিবে, তাহলে আর ছিঁড়ে যাবে না।
Bus is
ঠিক আছে?
going.
নতুন বই আনলেই শুধু ছিঁড়ে ফেলে। শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে দুই ভাই বোনকে আমি একটু ভয় দেখাবো। তো এই যে বন্ধুরা এটা নিয়ে এসেছে, এটা এখন দুই ভাই বোনের গায়ের মধ্যে দিয়ে দিব।
ওরে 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 ওরে,
কি ভয় পেয়েছো?
আমিও একটু ভয় পাই নাই।
হ্যাঁ তাহলে বললি কেন উড়ে বাবারে উড়ে বাবারে?
হ্যাঁ, আমরা তো মজা করেছি তাই না ভাই?
হ্যাঁ সৌভাগ্য তো ভয় পেলে সেটা তো বোঝাই গেছে। ভাবলাম একটু তোদের উল্লু বানাবো, তা আমিই উল্লু হয়ে গেলাম। হ্যাঁ আমাকেই উল্লু বানাই দিল। সৌভাগ্য তুমি কি খাবে?
কিনবি
চিকেন বিরিয়ানি খাবে? ঠিক আছে তুমি চোখ বন্ধ করো। এই দেখো তোমার চিকেন বিরিয়ানি
আবার খাবো।
খাবা? ঠিক আছে, এই যে নাও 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 নাও, এই যে না চিকেন নাও, নাও খাও।
তুমি মুরগি কোথায় যাবা তুমি মুরগি দেখতে?
মুরগি মুরগি দেখবো
মুরগি নাই, ওই যে মুরগি চলে গেছে, চলো ওইদিকে মুরগি দেখবে।
কই? ও
ওই দেখো কতগুলো মুরগি ওইদিকে চলে গেছে। হ্যাঁ ডাক দাও, ডাক দাও।
মুরগি,
কিভাবে ডাকো?
এই মুরগি,
ওইভাবে ডাকে মুরগিরে ডাকে, বলো আয় টি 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 বলো।
টি টি টি
মুরগিরে খাবার দিতে হয়, মুড়ি দিতে হয়, মুড়ি।
টি টি। ওই ডাক্তার ওই
কোথায় চলে গেল? রাস্তায়। এ বাবা, এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে আসো।
এই দিদি ভাই, দিদি ভাই,
হ্যাঁ আসছো? ওই দেখো সব দিদিভাইরা এখানে। কয়টা দিদিভাই তোমার এখানে? গুনো তো কয়টা দিদিভাই?
এটা তো আমাদের আসল দিদি ভাই,
আর ওইগুলা কি? এইগুলা কি দিদিভাই?
দিদি।
ও এইগুলা দিদি, আর এটা আসল দিদিভাই, আর দুটা দিদি না? যাও মুরগি দেখে আসো। শোন শোন মুরগি দেখা শোন। হাই হাই, মুরগি বাসায় চলে গেছে, মুরগির মাম্মামের আর বাবার কাছে, বুঝছো?
সকালবেলা আসছে, সকালবেলা যখন আসবে তাই আমি ওকে বুঝাই বলবো।
কি বলবা বুঝায়?
আমি মুরগিকে বলবো, ওই যে বলবো কি, এই মুরগি তুই যাইস কেন?
কি বলবা মুরগি একটু শুনি। হ্যাঁ তুই যাইস কেন?
একদিন
তুই আসতে পারিস না?
তুই আসতে পারিস না।
জানিস না আমার কাকার মুরগি আছে কতগুলা,
আমার মুরগি আছে না কতগুলো,
আমি ধরি কাকার সাথে, কিন্তু ভয় পাই। ভয় পাও?
ভয় না, এই জন্য ভয় পাই।
ওই জন্য ভয় পাও।
ওইখানে গিয়ে
পুকুর কোথায়?
ঘুরে তাকাও, ঘুরে তাকাও, এই দেখো, এই দেখো, এই আছে ভিতরে।
তাকাইছি, কোথায়? এই যে পুকুর, এই পুকুরে কি মাছ আছে? কোথায় দেখাও তো। ও বাবা, ওই তো মাছে লাফালাফি করে, খাবার দিলে তো আরো লাফালাফি করবে।
আরে
ওই দেখো গামলা নিয়ে আসছে দিদি ভাই, খাবার দিবে এই জন্য।
এত বড় গামলা। বাবা সাপ,
যাও সাবধানে, তোমরা এই পাশে চলে আসো, মামাকে খাবার দিতে দাও, মাছকে খাবার দিবে।
বাবা সাপ।
আমি
কেমন আছো?
কই?